Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। পুলিশ সূত্রে জানা যায়, alokbanarjee নামে হালিশহরের এক বাসিন্দা চলতি মাসের ৭ তারিখ অশোকনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দেখে আলাপ হয় প্রতারক চক্রের সঙ্গে। দীর্ঘদিন ধরে ৩৪ নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন জমি দেখানো হয় তাকে। সেই মতো একটি জমি বাবদ অ্যাডভান্স করার জন্য হালিশহরের বাসিন্দা alokbanarjee ৭ লাখ টাকা নিয়ে ৭ জুলাই আওয়াল সিদ্ধি মোড়ে দেখা করতে আসেন। তখন অভিযোগ, প্রথমে তাকে একটি স্করপিও গাড়িতে উঠতে বলেন। কিছুটা যাওয়ার পরেই ৭ লাখ টাকা ছিনিয়ে নিয়ে অলোক ব্যানার্জিকে মারধর করে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়। এরপরে অশোকনগর থানায় অভিযোগ দেওয়ার হলে অশোকনগর থানার পুলিশ মূল পাণ্ডা হাবড়া থানার নারায়ণ কাঠির বাসিন্দা ফারুক হোসেন সহ আরও তিন সাগরে হরিণঘাটার বাসিন্দা দেবব্রত দাস, আমডাঙ্গার বাসিন্দা ইব্রাহিম মণ্ডল, গাইঘাটার বাসিন্দা জুলফিকার মণ্ডলকে পুলিশ গ্রেফতার করে। তাদের প্রত্যেকে বারাসাত আদালতে তুলে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে ৩ দিনের পুলিশ হেফাজত, বাকি দুজনকে ৪ দিনের পুলিশ হেফাজত নেওয়া হয়। পুলিশ হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদের পরে অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয় ৩,১০,০০০ টাকা এবং ৪টি মোবাইল ফোন। আজ এই ঘটনার বিবরণ জানিয়ে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে পাশে রেখে সাংবাদিক বৈঠক করেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস। এই নিয়ে আমরা কথা বলেছিলাম অভিযোগকারী হালিশহরের বাসিন্দা অলোক ব্যানার্জির সঙ্গেও।
রাজু দাস নামে একটি ছেলে, ও কল্যাণী এমস হসপিটাল আছে না স্যার, হ্যাঁ, ওইখানে জমি দেখতে গিয়ে ওর সঙ্গে পরিচয়, ও আমার ফোন নাম্বারটা চেয়ে নিল, নিয়ে বললো যে দাদা জমি লাগলে ভালো কম দামে ভালো জমি লাগলে আপনি আমাদের বলবেন।
সোজা তাকাও।
তা আমি দু একজনকে সঙ্গে করে জমি দেখালাম, নিজেও দেখতে গেছিলাম, ও ভিডিও ছবি পাঠালো আমাকে, তারপরে ওই ফেসবুকে ও অ্যাড দেয়, সেই কপিগুলো অ্যাডের কপিও আমাকে দিয়েছে, সেটা পুলিশে জমা দিয়েছি। এইবার বললো সস্তায় পেপার না, ওই যে ইউটিউব আর ফেসবুকে আর কি, সোশ্যাল মিডিয়াতে অ্যাড ফ্যাড দেয়, জমি লাগলে বাড়ি লাগলে বলবেন, তাহলে আমি কম দামে ব্যবস্থা করে দেবো, আর যদি বিক্রি করেন জমি কিনে
অ্যাড বলতে পেপার বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া আছে।
এই রাজু দাসের সঙ্গে পরিচয়টা কোথা থেকে হলো?
রেখে। এমস হসপিটাল হলো 2 বছর 1.5-2 বছর আগে। তারপরে থেকে ফোন করে জমি লাগলে বলো, জমি ভোটের পরের থেকে উৎপাত শুরু করে দেয় যে দাদা তাড়াতাড়ি করো জমি আমার কাছে আছে। তারপরে আমার এক বন্ধুর ওই ইয়ের ফার্ম, মুরগির ফার্ম আছে, তাই ভাবলাম যদি সাইড থেকে যদি একটা ছোটো জমি নিয়ে মুরগির ফার্ম করে তাহলে সরকারি সহযোগিতাটাও পাওয়া যাবে, লোন ফোনও পাওয়া যাবে, তাহলে একটা জমি যাই হোক কিনে রেখে ও যখন বারবার করে বলছে, তো আমাদেরকে গত 7 তারিখে ডেট হলো যে তুমি কিছু টাকা পয়সা নিয়ে চলে আসো, এসে আমরা জমি দেখেছি, ভালো জমি দেখেছি, তুমি দেখে অ্যাডভান্স করে চলে যাবেন, পছন্দ না হলে টাকা ফেরত নিয়ে চলে যাবে।
কোথায় সেই জমিটা?
এটা স্যার ওই এমসের কল্যাণী ওইদিকেই দেখানোর কথা, তার কোথায় ও দেখে রেখেছে দেখিনি, বাকি আমরা দেখি যে জমিগুলো দেখেছি ওটা নিয়ে গেলে তো স্যার বুঝতেই পারবো। দিয়ে স্যার ওই আওয়াল সিদ্দির মোড়ে ওখানে দাঁড় করিয়ে আর একজনকে ডাকালো, ডাকিয়ে সঙ্গে সঙ্গে ফিল্মি কায়দায় ফোন করলো, একটা টাটা সুমো গাড়ি এলো, বললো আমরা পুলিশের লোক, ধাবা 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 মোবাইল ফোন মারধর শুরু করলো, গাড়িতে করে উঠালো, উঠে টাকা পয়সা সব কেড়ে নিল, বললো আমরা পুলিশের লোক, তোদের অ্যারেস্ট করলাম, করে সুরিয়ার ওই দিকটায় মাঝ রাস্তায় আমাদের ছেড়ে দিল। তা আমি দেখলাম যে স্যার এটা যদি আমি চেপে যাই তাহলে এদের মধ্যে ক্রাইম অনেকে যুক্ত আছে, সাহস নিয়ে পুলিশে আমি এলাম যাতে মানে যারা করেছে 7 তারিখে হয়েছে, 7 তারিখে অভিযোগ জানাইনি, প্রথমে চলে গেলাম হরিণঘাটা থানায়, তারপরে গেলাম আমডাঙ্গা থানায়, বললো এখানে হবে না, ওই জুরিডিকশনটা অশোকনগর,
এই 7 তারিখে, 7 তারিখে।
আপনার বাড়ি কোথায়?
আমারটা হালি শহরে।
কি করেন আপনি দাদা?
আমি ওই বিজ্ঞাপনের কাজ আমিও করি, আর ওই দু একটা ছোটো পত্রিকার লেখা টেখা পাঠাই, ছবি পাঠাই, আর বিজ্ঞাপনের আর্ট ওয়ার্কগুলো তৈরি করি, কোর্টের যে নোটিশগুলো হয় সেগুলো মাঝে মাঝে পেপারে ছাপাই।
আর 2000 টাকার যে গল্পটা, ওটা কি আছে? আপনি 2000 টাকা কিনতে চেয়েছিলেন?
ওটা স্যার মুখে মুখে বলেছি না স্যার, ওগুলো মুখের কথা স্যার, ওগুলোর কোনো ভ্যালু নেই স্যার। ওই জমিটাই মেন উদ্দেশ্য ছিল, আর টাকাটা আত্মসাৎ করা ওদের উদ্দেশ্য ছিল।
কত টাকা নিয়ে এসেছিলেন?
কত টাকা নিয়ে এসেছিলেন?
এটা স্যার দুজন মিলে দুই বন্ধু 7,20,000 টাকা।
আপনি আর কে ছিলেন?
আমার এক বন্ধু ছিল, 7 লাখ 4 লাখ টাকা ছিল ওর, মৃত্যুঞ্জয় দাস।
কি নাম বন্ধুর নাম কি?
মানে
কমপ্লেন করেনি?
না, ও যেহেতু আমি ওকে ডেকেছিলাম আর কি, আমরা মিট করেছিলাম কলকাতাতে, দুবার তিনবার দেখাই হয়েছে আমার বন্ধুর সঙ্গে।
কোথায় মিট করেছিলেন আপনারা?
এবার
না, এই টাকা নিয়ে কোথায় মিট করলেন?
আপনার ওই ওটা হচ্ছে হেলাবটতলা আছে, একটা গাড়ি ছিল আমাদের, ওই সুইফট ডিজায়ার গাড়ি। হেলাবটতলার থেকে আমরা সোজা আসলাম, আস্তে আস্তে আমার ফোন করে বললো যে আওয়াল সিদ্দির মোড়ে দাঁড়ান। এবার ওদেরকে আমরা খাওয়ালাম হোটেলে, খাওয়া দাওয়ার পরেও আমরা বুঝতে পারিনি যে এই ক্রাইমটা ওরা ঘটনাটা ঘটাবে।
কতজন ছিল?
ওরা প্রথমে ছিল তিনজন, তারপরে আরও কাকে কাকে ফোন করলো, তারপরে গাড়ি থেকে টাটা সুমো গাড়িতে ফিল্মি কায়দায় এলো, গাড়িতে মোটামুটি চারজন পাঁচজন ছিল, একজন অফিসার পরিচয় দিল, চার পাঁচজন।
গাড়িতে করে কজন? উইথ আর্মস, তাদের আর্মস ছিল?
একটা হাতের মধ্যে এরকম কী ছিল, এরকমভাবে মারধর করলো।
পুলিশ পোশাক পরা ছিল পুলিশ?
না না, সিভিল ড্রেসে ছিল, সব চুল ছোটো ছিল, আর একটা চশমা, মানে চশমা পরা, পাওয়ার চশমা, এরকম চুলটা, পুলিশের মতনই দেখতে অনেকটা।
পুলিশের মতনই দেখতে।
চারজনকে, আর একজনকে এমনি 420 লাগছিল, সিভিলে ছিল, একদম সিভিলে ছিল।
তারপরে মাঝ রাস্তায় ফেলে দিল আপনাদের।
মাঝ রাস্তায় ফেলে দিল আমাকে, দরজা দিয়ে ফেলে দিল। আমি বললাম এটা চেপে গেলে তো বাজে জিনিস হবে, পুলিশকে জানানো দরকার।
কোথায় থানা, কবে জানিয়েছেন থানায়?
এখানে জানি স্যার বৃহস্পতিবার দিন, প্রথমে বুধবারের দিন, সোমবারে গেলাম হরিণঘাটা থানায়
আপনার নাম?
কি মনে হলো এখন বড় ধরনের প্রতারণার ফাঁদে পড়েছিলেন?
স্যার, বড় প্রতারণার ফাঁদে পড়েছিলাম, যাতে এই ফাঁদে আর কেউ না পড়ে। আর অশোকনগর থানার বড়বাবু, এসডিপিও এবং পুরো পুলিশ টিমকে আমি ধন্যবাদ জানাই, তারা যেভাবে ক্রাইমটাকে মানে উদ্ধার করেছে টাকাটাকে এবং ক্রাইমটাকে মানে ধরেছে, এর জন্য তাদের সাধুবাদ জানাই। এবং এরম ফাঁদে যেন কেউ না পড়ে এবং বুঝে শুনে যেন এগোয়, এবং এই ঘটনা যাতে আর কেউ ঘটনা না ঘটাতে পারে, সেই জন্য পুলিশ প্রশাসনকে আবেদন জানাচ্ছি।
সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে যেন কেউ জমি না কেনে।
সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে যেন জমি না কেনে এবং টাকা পয়সা দেওয়ার আগে 10 বার যেন ভাবে এবং কাউকে নিয়ে এসে যেন জমি কেনা বেচা কেনে এবং নিজের নামে যেন কেনে, দেখে টেকে নিয়ে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.